আপনি সিমেন্ট বালি যদি 4 একেও গাঁথনি করেন, সেক্ষেত্রে যদি পানিটা বা কিউরিংটা ঠিক মতো না হয়, 6 ভাগেও সিমেন্ট বালি দিয়ে গাঁথনি করেন, সেক্ষেত্রে যদি আপনি দিনে 4 থেকে 5 বার পানি দেন, তা গাঁথুনি করার কতক্ষণ পরে আমরা ওয়ালে পানি দেব এই বিষয় নিয়ে অনেকে অনেক মন্তব্য করেন। দেখেন, গাঁথুনি যখন আমরা করি, একটা সিমেন্ট জমাট বাঁধতে প্রায় 8 থেকে 10 ঘন্টার মতো লেগে যায়। এই ক্ষেত্রে আমরা কি করি যে আগের দিন যেগুলো গাঁথুনি করা হয়, হয়তো আমরা সকাল থেকে গাঁথুনিটা করছি, সেক্ষেত্রে কিন্তু আমরা বিকালে কিন্তু বা রাত্রে কিন্তু সেই গাঁথুনিতে পানি দেই না, আমরা কিন্তু পরের দিনই বেশিরভাগই পানিটা দেওয়া হয়। মানে আমরা যে আজকে সকাল 9টা থেকে বা 10টা থেকে যে গাঁথুনিটা করতেছি, এটা কিন্তু আমরা রাতের 10টার সময় কিন্তু আর পানি দেওয়া হয় না এই ওয়ালটাতে। যখন পানিটা দেওয়া হয় সেটা কিন্তু পরের দিন চলে যায়, প্রায় 24 ঘন্টা হয়ে যায়। আপনি 8 থেকে 10 ঘন্টা বা 12 ঘন্টা পরেও কিন্তু আপনি পানি দিতে পারবেন। গাঁথুনির ক্ষেত্রে আমরা কিন্তু সেটা করি না, কিন্তু ঢালাইয়ের ক্ষেত্রে সেটা করা হয়। ঢালাইয়ের ক্ষেত্রে ঢালাই যদি আপনার ছাদের ঢালাই করেন বা লিলটন ঢালাই করেন, কলাম ঢালাই করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা বেশিরভাগই দেখা যায় 12-13 ঘন্টা বা 14 ঘন্টা পরে আমরা পানিটা দেই, মানে ঢালাইয়ে। আর গাঁথুনির ক্ষেত্রে কিন্তু আমরা বেশিরভাগই দেখি যে পরের দিন পানিটা দেওয়া হয়। দেন পরের দিন পানি দিলেও সমস্যা হয় না, কিন্তু আপনাকে পানিটা কিন্তু ভালো করে দিতে হবে। দিনে অন্তত 5 থেকে 7 বার কিন্তু আপনাকে এই ওয়ালে পানি দিতে হবে, কারণ এখন কিন্তু গরমের দিন চলতেছে। এখন আমাদের প্রায় মে মাস পড়ছে, আমাদের 1 মে 2 দিন আগে গেছে। আর এখানে মে মাস পড়ছে মানে আমাদের প্রচণ্ড গরমের কারণে কিন্তু আপনাকে পানিটা বেশি দিতে হবে। আপনার যখন শীত পড়বে বা ঠান্ডা আবহাওয়া যখন হয় তখন কিন্তু আপনার দিনে 3বার পানি দিলে কিন্তু আপনার এনাফ হয়ে যায়। কিন্তু গরম যেখানে প্রচণ্ড গরম হয় সেখানে কিন্তু আমাদের ওয়ালে অন্তত 4 থেকে 5বার বা 6বার, যত বেশি আপনি পানি দিতে পারবেন ততই ভালো হবে, মানে ওয়ালটা যেন ভিজে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার গাঁথুনিটা জমবে। আপনি সিমেন্ট বালি যদি 4 একেও গাঁথুনি করেন, সেক্ষেত্রে যদি পানিটা বা কিউরিংটা ঠিক মতো না হয় তাহলে কিন্তু আপনার গাঁথুনির কোনো মূল্য থাকে না বা কোনো দাম হবে না। এই গাঁথুনি কিন্তু শক্ত বা জমাট বাঁধবে না। যদি আপনি 6 ভাগেও সিমেন্ট বালি দিয়ে গাঁথুনি করেন, সেক্ষেত্রে যদি আপনি দিনে 4 থেকে 5 বার পানি দেন তাহলে কিন্তু আপনার সেই 6 ভাগে মানে 6টা বালি একটা সিমেন্ট, এইভাবেও যদি গাঁথুনি করা হয় সেটাও কিন্তু জমে যাবে। আর যদি আপনি কিউরিংটা যদি ঠিক মতো না করেন, হয়তো বা বলতেছেন যে আমি থাকতে পারি না বা কিউরিং করতে পারি না, পানি দিতে পারি না, তোমরা 4 ভাগে গাঁথো, সেই 4 ভাগে গাঁথুনি করলেও কিন্তু আপনার বিল্ডিংটা কিন্তু টেকসই মজবুত বা গাঁথুনিগুলো শক্ত মজবুত হবে না। কিন্তু আপনি যদি 6 ভাগেও গাঁথুনি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কিউরিংটা যদি দিনের মধ্যে 5-6 বার করতে পারেন সেক্ষেত্রে আপনার গাঁথুনিটা কিন্তু ভালো জমাট বাঁধবে।
আর একটি কথা, ইঞ্জিনিয়ারিং হিসাবে যে গাঁথুনিগুলো করা হয়, এখানে এটা কিন্তু পাঁচতলার ফাউন্ডেশন দিয়ে আমাদের কাজ চলতেছে। এখানে কিন্তু আমাদের যে গাঁথুনিটা করা হচ্ছে সেটা কিন্তু আমাদের 4 বস্তা বালি 1 বস্তা সিমেন্ট দিয়ে মেশানো হচ্ছে। আমরা 4 বস্তা বালি 1 বস্তা সিমেন্ট দিয়ে এখানে মিশিয়ে কাজ করতেছি, মানে 4 ভাগে। আর গাঁথুনি যে করা হয়েছে, গাঁথুনিটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে প্রতিটা জয়েন্ট যেন হাফ ইঞ্চির মধ্যে থাকে। আপনার খাড়া জয়েন্ট যেগুলো আছে, আপনার পাতলা জয়েন্ট যেগুলো আছে, সেগুলো যেন সব কিছু যেন হাফ ইঞ্চির মধ্যে থাকে। আর ইটটা কিন্তু অবশ্যই আগের দিন ভিজিয়ে রাখবেন। দেখেন এখানে যে ওয়ালে পানিটা দেওয়া হচ্ছে, মানে যে গাঁথুনিগুলো ভিজিয়ে দেওয়া হচ্ছে, এরা কিন্তু ইটের খামালে একটু পানি দিবে না, কারণ গতকালকে এই ইটের খামালে কিন্তু পানি দেওয়া আছে। এখানে যদি ইটের যে খামালটা আছে সেখানে যদি পানিটা দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আজকে সেই গাঁথুনি কিন্তু করতে পারবেন না, কারণ গতকালকে ইটা ভালো করে ভিজিয়ে দেওয়া হয়েছে। এই ইটটা এখন টানে আছে, এগুলো কিন্তু গাঁথুনি করা যাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।